Hello everyone, welcome back to my channel priyankaavyaan। আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালোই আছি। আর আজ হচ্ছে 1 মে, তুর্যরও ছুটি, তরুণেরও ছুটি। তো সকাল আমাদের অনেক সকালেই হয়েছিল, কারণ আমাদের কি বলতো উঠতে উঠতে একটা অভ্যাস হয়ে গেছে। তো তুর্য স্কুল যায়, তরুণ অফিস যায়, আমার এই 6:30টার সময় অটোমেটিক্যালি ঘুম ভেঙে যায়। তো আমার সকাল তো অনেক সকালেই হয়ে গেছে, 6:30টায় উঠে পড়েছি আমি। অন্য অন্য দিন 6টায় উঠি, আজকে 6:30টায় উঠেছি। তো উঠে ফ্রেশ ট্রেশ হয়ে তুর্যকে ফ্রেশ করালাম, খাওয়ালাম, তারপরে সমস্ত কিছু করলাম। তারপরে তরুণ বাজার থেকে চিকেন নিয়ে আসলো, চিকেন এখন রান্না করছি। আর এই লেগ পিসগুলো তুর্যর জন্য করছি। তুর্য ছোটো পিস দিলে বলে কি এটা বেবি চিকেন, আর লেগ পিস দিলে বলে এটা হচ্ছে ঠিক চিকেন। চিকেনের পাটা আজকে বড়, চিকেনটা বড় হয়ে গেছে। আর ছোটো চিকেন দিলে কি বলে বলো তো, বলে কি এটা কি বেবি চিকেন আমার মতন, এরকম বলতে থাকে। কত কথা যে ও বলে তার নেই ঠিক। তো চলো এখন রান্না বান্না করছি, তো তোমরা সাথে থাকো। আজকে একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি আজকে ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে, এই ছোট্ট মিনি ব্লগটা। তো এখানে কিন্তু মাংস কষছে, আর এই কষানোর সময় তরুণ বলছে কি যে আমাকে একটুখানি দেবে। আমি যে হ্যাঁ দেবো না কেন, ও কষা মাংস খেতে তো বললামই আগের দিনও যে ও ভীষণই ভালোবাসে কষা মাংস খেতে। তো তারপরে কষাতে কষাতে তারপরে ওকে দিলাম, ও বললো ভীষণই ভালো হয়েছে। তো এখনও কিন্তু পুরো কষানো কমপ্লিট হয়নি, আমার কষাতে একটু টাইম লাগে, তোমাদের আগেও বলেছি যে আমার কষাতে ভীষণই টাইম লাগে। আর এইদিকে দেখো আমার ভাত কিন্তু উবুর দেওয়া হয়ে গেছে, ভাত করা কমপ্লিট হয়ে গেছে। আর করব হচ্ছে পেঁয়াজের ডাল, আর বেশি কিছু করব না, পেঁয়াজের ডাল আর বেগুন ভাজা, আর করব তোমার মাংস। তরুণ এখন ডাল ছাড়াও খেতে পারে, কিন্তু তাও আমি ভাবছি যে করি একটু অল্প করে ওর জন্য। আমার একদমই ডাল অত পছন্দ করি না আমি, তো ওই ওর জন্যই আর কি করছি। আর ওর থেকে একটুখানি ডাল মেখে হচ্ছে তুর্যকেও খাওয়াবো, কারণ এতটা ঝোল দিয়ে ওকে তো মেখে খাওয়াবো না। আর মুসুর ডাল খাওয়াটাও একটুখানি দরকার আছে। আর তুর্যকে এমনি মুসুর ডাল সমস্ত রকম ডাল খাওয়াই, আর তরুণ আবার অন্যরকম ডাল খেতে চায় না, ওর এক মুসুর ডাল। তো এখানে দেখো গরম জল বসিয়ে দিয়েছি, ঢেলেও দিয়েছি, মাংস সেদ্ধ হয়ে গেছে, নামিয়েও দিলাম। তো এই যে চিকেন আমার এরকম দেখতে হয়েছে, লাল লাল চিকেনের। আজকে বেশি কষা কষা করিনি, ঝোলঝোলই করেছি, কারণ তুর্য তরুণ ওরা আবার একটু ওদের ঝোল দরকার হয়। তুর্য কী করে বাটি করে মাংস নিয়ে বসলে বলে কি মাম্মা আমাকে একটুখানি ঝোল দাও, ঝোল দাও, মশলা দাও, এইসব করতে থাকে। ও আলাদা করে মাংসটা হাতে নিয়ে বসে, আর আমি হচ্ছে একদিকে ভাত খাওয়াতে থাকি। এইভাবে ও হচ্ছে চিকেন খায়। তো এই যে আমার চিকেন রান্না কিন্তু পুরো রেডি। আর দেখতে কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টসে জানিও। দেখতে তো লাল সুন্দর হয়েছে, খেতেও ভালো হয়েছিল। আর এই যে হচ্ছে ভাত, ভাত নামানো আমার হয়ে গেছে, গরম গরম একদম সরাসরা ভাত। আর তার সাথে করেছি তরুণের জন্য হচ্ছে পেঁয়াজের ডাল, আর করেছি হচ্ছে বেগুন ভাজা। তো এই হচ্ছে আজকে আমাদের 1 মের মেনু, মানে দুপুরের মেনু, আর এটাই রাতেও হয়ে যাবে। তো আমি অর্ডার দিয়েছিলাম কিছুদিন আগে রান্নাঘরের কিছু প্রয়োজনীয় জিনিস, সেটাই আসলো। তো একসাথে অনেকগুলো জিনিস তো আমি নিয়ে উপরে উঠতে পারবো না, এই জন্য তরুণকে ডাকলাম, তরুণ এসছে নিতে। আর এখন মা আর ছেলে মিলে আনবক্সিং করছি। তুর্য তো মানে হ্যাপি বার্থডে, এই যে এই বক্সটা খুলছে, বলছে হ্যাপি বার্থডে টু you. তো কী কী আনালাম আমি পরে তোমাদের পরের ভিডিওতে দেখাবো। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। কারণ তুর্য দেখো কি আনন্দ করে যে খুলছে তার নেই ঠিক, খুব খুব খুশি ও। ঘরে নতুন জিনিস আসলে আমার যেমন খুশি, তুর্যরও তেমনি খুশি, আর তরুণের তো আছেই। মানে সবারই বাড়িতে নতুন কিছু আসলে খুবই খুশি হয়, আমাদেরও তেমনি। আর রান্নাঘরের জিনিস হলে তো আমার আর কথাই নেই, আলাদাই মনে একটা আনন্দ আসে আমার। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে একটা নেক্সট সুন্দর ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। তাহলে আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।